Hi everyone, Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি ভিন্ন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটি কোনো ডেলি ব্লগ নয়, এটি হচ্ছে আমার মাস্টার বেডরুমটাকে আমি কিভাবে পুরনো জিনিসগুলোকে নতুন করে সাজিয়েছি এবং কিছু নিজের হাতের কাজ করে আমার রুমটাকে সাজিয়েছি, সেটাই শেয়ার করছি। I hope আপনাদের ভালো লাগবে আর আপনাদের অনেকগুলো আইডিয়া হয়তো হয়ে যেতে পারে আমার এই ব্লগটি দেখে। তো যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।
চলুন দেখে নিই আমি কিভাবে কিভাবে কাজ করেছি। আমি কিছু উল সুতা দিয়ে কিছু টার্সেল বানিয়ে নিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، ما له في خلق ثاني وعليه أنزل الله.
এই যে এভাবে আমি লং রেখে নিচের দিকে কয়েকটি টার্সেল বানিয়ে নিয়েছি। খুবই ইজি একটি কাজ। এটাকে একটু ডিফারেন্ট করার জন্য আমি মাঝখানে আবার ভিন্ন সুতা লাগিয়ে দিচ্ছি। তো এই আইডিয়াটি আপনারা আপনাদের বাসায়ও ফলো করে বাসায়ও করতে পারেন, আপনাদের কাজে লাগাতে পারেন আমার এই আইডিয়াটি। যারা যারা এই আইডিয়াটি আপনার পছন্দ হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।
তো আমি এই শুকনো ঢালটাতে, গাছের ঢালটাতে বেঁধে নেব এগুলোকে এইভাবে করে। এই ডালটা আপনারা যে কোনো জায়গায় পেয়ে যেতে পারেন, রাস্তায়, পথে ঘাটেও। তো এটা কিছুই করা লাগবে না, এভাবে আমি বেঁধে নেব। এখন আমি নিয়ে নিয়েছি, আমার বাসায় কিছু পুরনো কাপড় ছিল, যেহেতু আমি সেলাইও একটু করি, তো সেগুলোকে আমি তিনটে ফ্রেম নিয়েছি। ফ্রেমে আমি তিনটা ধাপ নিয়ে দিয়েছি। এগুলো আমি পকেট বানিয়ে দিচ্ছি, কারণ ভিতরে আমি কিছু রাখবো এই জন্য। এখন আমি চারিদিকে কেটে নিচ্ছি, শুধু জাস্ট ঢুকিয়ে আমি কেটে নিচ্ছি। এটাতে শুধু একটা কাপড় দিলেও চলবে, আপনারা আপনাদের থিম অনুযায়ী দিতে পারেন। আমি আমার রুমের থিম রেখেছি বেগুনি, পেস্ট, হলুদ, তারপরে হচ্ছে গোলাপি আর রেড। তো সেজন্যই আমি আমার এই থিম অনুযায়ী আমি আমার কাপড়গুলো, কালারগুলো সেভাবে চয়েস করে নিয়েছি। আমাদের বাসা বা রুম সাজাতে প্রথম আমাদের টার্গেট নিতে হবে আমরা কি কি কালার করব, কি কি কালার আমাদের রুমে বা বাসায় অ্যাড করব, সেটার উপরেই আমরা আমাদের শোপিস কাজগুলো করব। আমার তিনোটাই রেডি হয়েছে। এখন আমি বসে গিয়েছি। এই ফ্রেমগুলো আমার ছেলে মুবাশশির মালয়েশিয়া থেকে এনেছিল, তো ওকে আমি আসলে ভিডিও কলে দেখিয়ে দেখিয়ে যেটা ভালো লেগেছে সেটাই এনেছি। তো এটা একটু আমি গিফট পেপারে এস লিখে নিয়েছি, আমার হাজব্যান্ডের নামের অক্ষর, আর হচ্ছে আর লিখে নিচ্ছি। এখন আমি সবগুলোকে গ্লু গানের সাহায্যে ওয়ালে লাগিয়ে নিচ্ছি। এখানে কোনোটাই কিন্তু ড্রিল করে আমি লাগাইনি, সবগুলো গ্লু গানের সাহায্যে আমি লাগিয়ে নিয়েছি।
تعانق دمعة الفكر تناجي الله في صبر.
এই ওয়ালটাতে এই ফ্রেমটা ছিল, সেটা আমি নিয়ে নিচ্ছি, অন্য ওই ওয়ালে নিয়ে যাব এই জন্য। তো আর এটা আমার পুরনো, অনেক আগের পুরনো এই কালারটা ছিল পিঙ্ক কালার, তো সেটাকে আমার খাটের উপরে দুই সাইডে দুইটা বক্স আছে, এগুলো ওয়াল হ্যাং বক্স আর কি, শোপিস রাখার। তো সেগুলোকে আমি, যেহেতু আমার ওয়ালটা সাদা, সাদা ওয়ালে অন্য কিছু অন্য কালার করিনি, তো সেই হিসাবে আমার সাদা ওয়ালে সাদা বক্সগুলোর কারণে দেখা যায় না, আবার শোপিস রাখলেও ভিন্ন কালার দিতে হয়। তো আমার এই জন্যই আমি চিন্তা করলাম এটাকে আমি, যেহেতু আমার থিম রেখেছি গোলাপি, তা আমি হালকা গোলাপি কালার করে নিচ্ছি ব্রাশের সাহায্যে।
আর এই বক্সগুলো অনেক আপুরাই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন এগুলো কি কাঠের না কিসের। এগুলো আমার বাসা যখন আমি কাজ করিয়েছি আমার ফ্ল্যাটে, তখন আমি বোর্ডের কাজ অনেকগুলোই করেছি, টুকরা বোর্ডের টুকরাগুলো দিয়ে এই বক্সগুলো বানিয়ে নিয়েছি। তো ওই পাশের এই সাদাটা এটাকেও করে নিচ্ছি, দুই পাশে দুইটা, এটা করা হয়েছে, ওইটা করে নিচ্ছি। এখন এই শোপিসটা ছিল, এটা গ্লাসের, যার কারণে সাদা বক্সে দিলে ভালো লাগে না, দেখা যায় না, এই জন্য এটাকে আমি পেস্ট কালার করে নিচ্ছি। এখন আমি নতুন পর্দা কিনেছি, সেটা পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি।
আমার আগের পর্দাগুলি অনেক ডিপ কালার ছিল, যার কারণে অন্ধকার হয়ে যেত রুমটা। আমি চাইছি যেন পর্দার বাইরের বাইরে থেকে দেখাও যাবে না, আবার রুমে আলো আলো থাকবে, এই জন্য লাইট কালারের ভিতরে পেইন্ট কালার নিয়েছি। তো আমি আমার রুমের থিম রেখেছি পাঁচটা কালারের, সেটা হচ্ছে গোলাপি, বেগুনি, হলুদ, পেস্ট এবং রেড। তো আমি কি কি করেছি সেটা দেখে নিন, কোথায় কি লাগিয়েছি।
باسمك الدنيا بألوان من الشعر،
তো অলরেডি আমার অনেকগুলো ডেকোর ভিডিও গিয়েছে আমার চ্যানেলে, তো যারা নতুন আমার ডেকোর ভিডিওগুলি দেখেননি, আমার লিঙ্ক দিয়ে রাখবো আমি নিচে, দেখে নিতে পারেন। যারা আমার নতুন নতুন ভিউয়ার্স, আমার নতুন ফ্রেন্ড হয়েছেন, আমার ডেকোর ভিডিওগুলো দেখলে আমার আগে আমার মাস্টার বেডরুমটা কেমন ছিল, এখন কেমন হয়েছে দেখলে আপনারা বুঝতে পারবেন কোনটা আমি নতুন অ্যাড করেছি, কোনটাকে কিভাবে করেছি সেটাই। এই যে পর্দাগুলো এরকম প্রিন্টের, আমার যে কালারগুলো আমি চেয়েছি সেই কালারগুলো হলুদ, নীল, লাল, মানে পেস্ট, এরকম সবগুলো কালারই আছে।
তো এটাকে আমি কিভাবে পেইন্ট করেছি গতকালকের ব্লগে দেখিয়েছি। আর এই যে সবুজ পেস্ট কালারের শোপিসটা আমি কালার করেছি। তো চলুন ফুল রুমটা এখন ভিজিট করে নিই। এটা হলো আমার মাস্টার বেডরুমের ডোর। ঢুকতে কিন্তু আমার সোজা মাস্টার বেডরুমের ওয়াশরুমটা। তারপরে এই রুমটা হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট, কিছুটা বড়ই বলা যায়, বেশি বড় না আবার বেশি ছোটো না, আমার জন্য হয়ে যায়। তো আমি বাম ওয়াল থেকে আমার দেখানোটা শুরু করি। এটা হচ্ছে আমি যে বানিয়েছি ওয়াল হ্যাং হ্যাঙ্গার, যেটা আমি হাতে বানিয়েছি টার্সেলগুলো দিয়ে, আর ফ্রেম এবং কাপড় দিয়ে বানানো হ্যাংগুলোকে আমি গ্লুগানের সাহায্যে এই ওয়ালে হ্যাং করেছি। আর এটা হচ্ছে আমার বারান্দার দরজা, মাস্টার বেডরুমের বারান্দার দরজাটা। আর এই সাইড, এই কর্নারটাকে আমি আমার রুমেরই আরেকটা বক্স ছিল, তো এক নিচের অংশটা আমি আমার ছেলের রুমে দিয়েছি, আর উপরের অংশটাকে আমি এই কর্নারে লাগিয়েছি। তো এখানে একটা মালি মানি প্ল্যান্ট ঝুলিয়ে দিয়েছি, আর কিছু শোপিস দিয়ে, আর বক্সগুলোতে আমার অন্যান্য জিনিস রেখেছি। আর এই ছোট্ট অ্যাডাপ্টটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি ড্রেসিং টেবিল বানিয়েছি। আমি কিছু
গিফট পেপার দিয়ে এটাকে কালারফুল করেছি। তো আমার ড্রেসিং টেবিলটা আগের ভিডিওতে দেখতে পেরেছেন, আমি তেঁতুলের বিচি কালারের যে ড্রেসিং টেবিলটা ছিল সেটা ছিল, কিন্তু আমার এই রুমের সাথে ম্যাচিং হয় না বিধায় আমি ওটাকে বাদ দিয়ে এই ছোট্ট ওয়ার্ডরোবটাকে আমি ড্রেসিং টেবিল বানিয়েছি। এটা হচ্ছে আমার খাটের সাইড বক্স। তো সাইড বক্সের উপরে আমি কিছু শোপিস দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এখন ফুল লুকটা দেখে নিন, খুবই সুন্দর লাগছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি থাকবো আমার মনের মতো করে আমি সাজিয়েছি। তা আপনাদের কাছে হয়তো কারো কাছে ভালো নাও লাগতে পারে, যদি আপনাদের কারো কাছে যদি ভালো লেগে থাকে সেটাও আমাকে জানাবেন। আর এখানে কি কি আরও অ্যাড করলে আরও বেশি ভালো লাগতো সেটার পরামর্শ যদি আপনাদের থাকে সেটাও আমাকে জানাবেন। তো আমার এই যে খাটের ওই পাশের ওয়ালটাতে আমার ছেলে মোবাশির এনেছিল যে ওয়াল ফ্রেমটা, তো সেটা ওখানে আমি গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিয়েছি। আর এই পর্দাগুলো অনেক সস্তা দিয়েই কিনেছি, কম দামে পর্দা, কিন্তু বাইরের আলোটা ঢুকে খুবই মানে হালকা পাতলা মনে হয় এই গরমের সিজনে। হালকা পাতলা কালারের যদি পর্দা দিই তাহলে অনেক বেশি রুমে ভালো লাগে। তার এটা তো আমি দেখিয়েছি, ল্যাম্পটাকে আমি একটা গিফট পেপার দিয়ে নতুন করে ফেলেছি পুরোনোটাকে। আর একটা আপু আমাকে কমেন্ট করে জানা জানিয়েছেন যে কিভাবে আমি বোতলের ভিতরে লাইট জ্বালিয়েছি। এটা জাস্ট একটা বেলুনেরই লাইট ছিল, সেটা সুইচটা এই যে লম্বা একটা লাঠির ভিতরেই, তো আমি জাস্ট শুধু তারগুলোকেই, লাইটের তারগুলোকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি, খুবই ইজি। তো এই কর্নারটাকে, আমার খাটের হ্যাঁ ডাইন কর্নারটাকে আমি এইভাবে সুন্দর করে একটু ছোটোখাটো জিনিস, বেশি কিছু না, তারপরে আমি এইভাবে সাজিয়েছি, খুবই ভালো লাগে, সিম্পল বাট সুন্দর। আর সাদা আমার সব কিছুই অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন আমি কি বোর্ড না কাঠ। আমার খাটটা সেগুন কাঠের ছিল, সেগুন কালারের, তো সেটাকে আমি সাদা ডোকো পেন্ট করেছি, যেটা গাড়ির কালার। তো একটা হাঁস দেখতে পাচ্ছেন, এটা আসলে আমি ঢেকে দিব। হাঁস বা কোনো প্রতিচ্ছবি থাকলে রহমতের ফেরেশতা ঢুকে না, রুমে নামাজ হয় না। আর এই যে ঢুকতে যে ওয়ালটা, এটা এই দিক থেকে এরকমই দেখা যায়, আর কর্নারটা এভাবে এরকমই দেখা যায়। আর এই যে চাদরটা দেখতে পাচ্ছেন হলুদ কালার, এটা আমি কিছুদিন আগে আড়ং থেকে নিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। তো এটা উপর দিয়ে দিয়েছি, একটু ভারী আছে, আমি গায়ে দিতে পারবো। আর বেগুনি কালারের চাদরটা নিয়েও অনেকে কমেন্ট করেছেন কোথা থেকে নিয়েছি। আমি একটা বিছানা চাদরের দোকান থেকেই নিয়েছি, ওদের গজ কাপড় ছিল, গজ কাপড় দিয়ে আমি চাদর বানিয়েছি। তো রাতের লুকটা এরকম, মানে মেন লাইট অফ করে দেওয়ার পরে এই যে টিপটপ লাইটগুলো দিয়ে খুবই ভালো লাগে, ছায়া ছায়া।
Was it all in fantasy?
We were imaginary. Where are you now?
তো খুবই কম খরচে আমার কিছু হাতের কাজ দিয়ে আমি এভাবে আমার রুমটাকে ডেকোর করেছি। আপনাদের কাছে যদি কোনো প্রশ্ন বা কোনো ইয়ে থাকে, আইডিয়া থাকে, সেটাও আমাকে জানাতে পারেন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আগে আগের আমার রুম ডেকোরটা কেমন ছিল আর এখনকার ডেকোরটা কেমন হয়েছে জানালে আমি আরও বেশি খুশি হব। আর আপনাদের কোনো আইডিয়া থাকলে আমাকে শেয়ার করবেন, বা আমার কাছ থেকে কোনো কিছু জানতে চাইলেও আমাকে প্রশ্ন করবেন। তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।